আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shathe's cooking and vlog.
আজকে একদম পারফেক্টভাবে মাছ ভুনা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। যারা নতুন রাঁধুনি আছেন তারা আমার রেসিপিটি দেখে অবশ্যই উপকৃত হবেন। তাই ঝটপট এই রেসিপিটা আপনারা কিন্তু দেখে তৃপ্তি সহকারে খাওয়ার মতো একটা মাছ ভুনা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে।
প্রথমেই মাছ ভুনা করার জন্য আমি মাছ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনেরই মাছটা নিতে পারবেন। আর এই মাছগুলো সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর ম্যারিনেট করে রাখার জন্য মাছের মধ্যে কিন্তু নুন হলুদ সব কিছুই ভালো মতো যেতে পারবে, এতে করে কিন্তু মাছ ভুনাটাই বেশি টেস্টি হবে। আমি ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর দশ মিনিট পরে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে মাছ ভেজে নেব। আর এই মাছগুলো কিন্তু হালকা ভেজে নিতে হবে। তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। বেশি ড্রাই করে মাছগুলো ভাজা যাবে না, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে না। বেশি ড্রাই করা মাছ কিন্তু শক্ত হয়ে যায় আর এই মাছগুলো খেলেও অতটা ভালো লাগে না। তাই হালকা এক মিনিট হলেই আমি ভেজে উল্টিয়ে নেব। আর উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো মাছই আমি ভেজে নেব। সবাই কিন্তু কম বেশি রান্না করতে পারেন, তবে এক একজনের এক এক ধরনের প্রসেসে রান্না, সবারই আলাদা আলাদাভাবে রান্নাটা করে থাকেন। কিন্তু এই রেসিপিটা ফলো করে যদি রান্নাটা করে থাকেন তাহলে দেখবেন মাছ ভুনাটা কতটা টেস্টি হয়। কড়াইয়ে যে তেল ছিল মাছ ভাজা, সেই তেলটা আরও কিছু তেলটা দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে পেঁয়াজটা আমি হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিগুলো ভালো করে নেড়ে চেড়ে বাদামি কালার করে নিতে হবে। দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আর এই পেঁয়াজের কালারটা যদি যখনই বাদামি কালার হবে তখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। আর আজকে দুইভাবে আমি পেঁয়াজটা ব্যবহার করেছি, কিছু পেঁয়াজ কুচি করে দিয়েছি আর কিছু বাটা পেঁয়াজ। টোটাল কিন্তু এক কাপ পেঁয়াজ হাফ কাপ পরিমাণে আমি বেটে দিয়েছি আর হাফ কাপ পরিমাণে ভেজে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এই পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর না হয়। আর এক থেকে দুই মিনিট পরেই নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি আদা রসুনেরও দিয়ে দিলাম। দেড় টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ দূর না হওয়া পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর মশলাগুলো কিন্তু ভালো করে কষানো হলেই খেতে বেশি টেস্টি হয়, তাই ভালো করে মশলা কষিয়ে নেবেন। এখন সামান্য পানি দিয়ে দিলাম এর মধ্যে। সামান্য পানি দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি গুঁড়া মশলাটা অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, এরপরে দিয়ে দেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি দেড় চামচ পরিমাণে ব্যবহার করেছি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। এক চামচ পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, এক চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়া। সকল মশলাগুলো এখন নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে তিন থেকে চার মিনিটের মতো।
যে কোনো রান্নাই মশলাটা ভালো করে কষিয়ে নিলে এমনিতেই রান্নার টেস্টটা বেড়ে যায়, তাই ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবেন। আমি আবারও একটু পানি দিয়ে এই পানি শুকানো পর্যন্ত নেড়ে চেড়ে কষিয়ে নেব।
নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এ পর্যায়ে আমি এক চামচ পরিমাণে সরিষা বাটাটা অ্যাড করলাম। আর এই সরিষা বাটা কিন্তু আপনারা যে কোনো মাছ ভুনার ভিতরে ব্যবহার করে দেখবেন যে খেতে অন্যরকম একটা টেস্ট হয় এবং স্মেলও অনেক সুন্দর হয়। আপনারা বিশ্বাস না করলে অবশ্যই এক চামচ পরিমাণে সরিষা বাটাটা দিয়ে মাছ ভুনা করে দেখবেন যে খেতে কতটা দারুণ লাগে। আবারও সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা যত কষাবেন তরকারিটা কিন্তু খেতে ততটাই টেস্টি হবে। আবারও বলছি, এ কথাটা বলছি এ কারণে, মশলা যদি আপনারা কম কষিয়ে রান্নাটা করেন তাহলে কাঁচা গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না। বারবার পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন সামান্য একটু পানিটা দিয়ে দিলাম। আর এই পানিটা দিয়ে আমি মাছগুলো কষিয়ে নেব। তাই সামান্য পানি দিয়ে এখন ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
সবগুলো মাছ দিয়ে দুই মিনিটের মতো ভালো করে আমি কষিয়ে নেব। এজন্য এই চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রেখেই আমি এক থেকে দুই মিনিটের মতো মাছগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যে পানিটুকু দিয়েছিলাম কষানোর জন্য সে পানিটুকু কিন্তু শুকিয়ে গিয়েছে, তার মানে কিন্তু আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন একটু ঝোলের পানি দিয়ে দেব এর ভিতরে, আর এই ঝোলের পানিটুকু দিয়েই আমি ভুনাটা রান্না করে নেব। দেখুন আমি এতটুকুই পানিটা অ্যাড করলাম। এখন ভালো করে মিডিয়াম হিটে জাল করে রান্নাটা শেষ করে নেব। আর এই ভুনার কালারটা কিন্তু দেখিয়ে বোঝা যাচ্ছে কতটা টেস্টি হতে পারে। আর এভাবে ধীরে ধীরে যদি আপনারা রান্নাটা করেন পুরো প্রসেসটা ফলো করে, তাহলে দেখবেন যে কতটা টেস্টি হয়। সামান্য একটু ভুনা হলেই কিন্তু এক প্লেট ভাত নিমিষে শেষ করে ফেলা যাবে। কিছু কাঁচামরিচ ফালে আমি দিয়ে দিলাম এখানে। এই যে দেখুন হাই হিটে ভালো করে আমি জাল করে নিচ্ছি ভুনা মাছটা। আর এইভাবে রান্না করলে মাছের মধ্যেও সুন্দর করে মশলাটা যেতে পারবে, খেতেও অনেকটা টেস্টি হবে। তাই আমার রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সার্ভ করে নিয়েছি আধা ঘন্টা পরে। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।